নমস্কার বন্ধুরা, ISRO র তরফ থেকে নতুন একটি ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে অ্যাসিস্ট্যান্ট Driver, Fireman এবং Cook পদে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এখানে যে মোট ভ্যাকান্সি বেরিয়েছে 39টি, যেখানে অ্যাসিস্ট্যান্ট পদে দুটি ভ্যাকান্সি বেরিয়েছে, ফায়ারম্যান এ পদে তিনটি ভ্যাকান্সি বেরিয়েছে এবং লাইট ভেহিকেল Driver পদে 27টি ভ্যাকান্সি বেরিয়েছে এবং হেভি ভেহিকেল Driver পদে 5টি ভ্যাকান্সি বেরিয়েছে এবং কুকে দুটো ভ্যাকান্সি বেরিয়েছে, যার মোট ভ্যাকান্সির সংখ্যা হলো 39টি। এখানে গুরুত্বপূর্ণ তারিখের মধ্যে দেখতে পাচ্ছি, এই ফর্মটি যেহেতু অনেক দিন আগে একবার বেরিয়েছিল এবং কোনো কারণবশত এটিকে পোস্টপন করে দেওয়া হয় ISRO র তরফ থেকে, তো তারপরে এই ফর্মটি নতুন করে আবার রিওপেন হতে চলেছে, যেটি 24/9/2025 তারিখ থেকে ফর্ম ফিল আপটি শুরু হবে এবং ফর্ম ফিল আপটি চলবে 8/10/2025 তারিখ সন্ধ্যে 5টা পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। আবেদন মূল্য এখানে সমস্ত রকম ক্যান্ডিডেটদেরকে 500 টাকা করে কাটাতে হবে এবং 500 টাকা কাটিয়ে ফর্ম ফিল আপটি করার পরে যারা পরীক্ষা দেবে তাদের মধ্যে থেকে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদেরকে পরীক্ষার পরে 400 টাকা করে ফেরত দিয়ে দেওয়া হবে। এসসি, এসটি, পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সমস্ত রকম মেয়েরা এবং ইএসএম ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট বাদ দিয়ে যারা ফর্ম ফিল আপ করবে এবং পরীক্ষাটি দেবে, পরীক্ষাটি দিয়ে দেওয়ার পরে তাদেরকে পুরো ফর্ম ফিল আপের অ্যামাউন্ট 500 টাকায় ফেরত দিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে দেখতে গেলে এখানে অ্যাসিস্ট্যান্ট পদে গ্রাজুয়েশন চেয়েছে যে কোনো স্ট্রিমের মধ্যে থেকে, যেখানে 60% নাম্বার মিনিমাম থাকতে হবে এবং তার সঙ্গে হিন্দি টাইপিং থাকতে হবে, 25 স্পিড থাকা লাগবে এবং সঙ্গে কম্পিউটার নলেজ থাকা লাগবে। যদি ফায়ারম্যানের কোয়ালিফিকেশনটা দেখি, সেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস চেয়েছে, আর কোনো কিছু চাইনি। এলএমভি অর্থাৎ লাইট মোটর ভেহিকেল Driver পদে এখানে মাধ্যমিক পাস চেয়েছে, সঙ্গে এলএমভি ড্রাইভিং লাইসেন্স থাকার দরকার এবং সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। এইচএমভি অর্থাৎ হেভি মোটর ভেহিকেল Driver এখানে মাধ্যমিক পাস চেয়েছে, সঙ্গে এইচএমভি ড্রাইভারের লাইসেন্সটি চেয়েছে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে এবং Cook পদে মাধ্যমিক পাস চেয়েছে এবং সঙ্গে 5 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। বয়স সীমা দেখতে গেলে এখানে 15/4/2025 তারিখ অনুযায়ী প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদা বয়স আছে। যেমন ফায়ারম্যানে 18 থেকে 25 বছর চেয়েছে, অ্যাসিস্ট্যান্ট পদে 18 থেকে 28-এর মধ্যে চেয়েছে, Driver এবং কুকের মধ্যে 18 থেকে 35-এর মধ্যে চেয়েছে। যেহেতু এখানে এজ রিল্যাক্সেশন আছে, এখানে যে কটি পোস্ট দেখতে পাচ্ছেন ফায়ারম্যান, অ্যাসিস্ট্যান্ট Driver এবং Cook, প্রত্যেকটি পদের সঙ্গে এসসি এবং এসটিরা 5 বছরের অতিরিক্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা 3 বছরের অতিরিক্ত ছাড় পেয়ে যাবে। সিলেকশন পদ্ধতি, এখানে সবার প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, তারপরে টাইপিং টেস্ট এবং সিপিটি টেস্ট এইসব হবে। তারপরে যারা Driver পদে ছাড়বে তাদের ক্ষেত্রে তাদের ড্রাইভারের ড্রাইভিং টেস্ট দিতে হবে, তারপরে ফিজিক্যাল টেস্ট দিতে হবে যে পদের জন্য এলিজিবল, যেহেতু ফায়ারম্যান পোস্ট এখানে ফিজিক্যাল টেস্ট দিতে হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে জয়েনিংটি হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।